কাকা যেটা বলছিলেন অফ ক্যামেরা, এখানে একটা সাপ ছিল।
হ্যাঁ, এখানে একটা ঘাস কাটছি, তো রাজার কাছে যে মৌ কি লুডু করছে, আমি বসে আছি, লাঠি এখানে পাঁজর আছে।
উনি বলতেছে আমি কাছে যাচ্ছি না, শুধু দেখাচ্ছি, এখানেও সাপ আছে, উনি দেখছে।
এখন কি করবো, গরিব মানুষ না কাটলে তো হচ্ছে না, ওইখানেই যেতে হবে পেটে।
পেটের দায়ে করতে হয়।
স্পর্শ না হয় কারো জিনিস, তাহলে কামড়াবে না সহজে।
হুম,
কিন্তু যদি খেয়াল করে না, হাঁটতে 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 হয়তো বা কখন কামড়ে নিল, এটা তো বুঝতে পারি না আমরা।
এখন মানুষ কি আর এটা খেয়াল করে? ধরো তুমি ধান কাটতেছ, তুমি কি আচ্ছা আচ্ছা
আমার এক খালা শাশুড়ির ছেলে কামড় দিয়েছিল, তো এই তিন মাস পর্যন্ত ছিল মেডিকেলে রাজশাহীতে।
হুম হুম বিশেষ এই জায়গাগুলো দেখুন, আসলে এই যে পদ্মার পাড় বলেন বা এই এরিয়াগুলো বলেন, সব জায়গায় কিন্তু রাসেল ভাইপারের ভয় আছে। রাসেল ভাইপার যে কোনো জায়গায় লুকিয়ে আছে। এইসব জায়গায় ভিডিও করতেও আসলে আমার খুব ভয় লাগে। যেটা বলছিলেন অফ ক্যামেরা, এখানে একটা সাপ ছিল।
হ্যাঁ, এখানে একটা ঘাস কাটছি, তো রাজার কাছে যে মৌ কি লুডু করছে, আমি বসে আছি, লাঠি এখানে পাঁজর আছে।
হ্যাঁ,
হ্যাঁ, সময় বাস মাথা ছেড়ে আগে দেখলে লাঠি তুলতে যাবো, মধ্যে একটা একবার সরাসরি হয়ে যাবো বলে।
এটা কোথায় ছিল?
এই জায়গাটাই ছিল ষাটে, এই জায়গাটা
এখানে? ওরে বাবা, কত বড়!
ঠিক আছে, দেখেন এত বড়টা আর এরকম ওটা, এই জায়গাটা বলি রাজাগুলো রাজাকে দিলে টাপ, আর আমি বসেই থাকি।
দেখুন এখন হয়তো হাসতেছি, এটা কত ভয়ঙ্কর। এই যে এখানে কোথায় যে সাপ নেই তার কোনো নিশ্চয়তা নেই।
না শুনে,
এই সাপগুলো ভাই বললো যে ডিমও পারে না, এগুলো শুধু বাচ্চা করে।
হ্যাঁ, খালি বাচ্চা।
এগুলা কোথায় করে রাখছে, কোন জায়গায় আছে, আপনি কিভাবে বলবেন? সম্পূর্ণ জায়গায় জায়গায় ছড়িয়ে আছে।
হ্যাঁ
একটু অসচেতন হলে পা পড়লে কামড় দিল, কামড় দিলে আপনি শেষ
হ্যাঁ, ও ওর শরীরে টস পড়লে কিন্তু মারি দেবে।
সাথে সাথে।
হ্যাঁ, স্বাস্থ্য দেবে।
তাহলে ওনারা কিভাবে বেঁচে আছে বিয়স, কত টেনশন নিয়ে, কত চিন্তা ভাবনা, ভয়, ভয়ের ভিতরে বেঁচে আছে।
হ্যাঁ, আমি এখানে বলি সেদিন থেকে রাজা ঘাস হাঁকে, ঘাস কাটতে আসলে রাজা ঘাসে যদি হাঁস, আমি এই লাঠি নিয়ে থাকি তো না, মারেনি না, লাঠি পাঁজরে আছে, ও দেখি মাথা চাটছে, তো লাঠি ধরেছি।
মারতে পারছিলেন? মারতে পারছিলেন? মারেন নাই।
মারে।
তাহলে তো এটাও এখন থাকতে পারে। ওখানে একটা আছে বললেন না আবার?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই জায়গায় ওই জঙ্গলে আছে,
আসেন আসেন দেখি ওইখানে কি আছে, একটু আসেন আপনি এদিকে আসেন।
ওখানে আছে, কিন্তু সময় সময় দেখা যায়, সময় সময় দেখা।
আচ্ছা কি আছে আসেন না একটু দেখি না কোথায় আছে।
আচ্ছা আচ্ছা, এই এই জায়গাটার উপর আছে একটা, হ্যাঁ,
দেখুন এখানে বিভিন্ন জায়গায় যায় কিন্তু সাপ ছড়িয়ে আছে। দেখছেন, আমার নিজেরও ভয় লাগতেছে।
এটা বোরের ডাল, এই জায়গাটার উপর আছে একটা।
আর কোন জায়গায় আছে বললেন?
এই জায়গা এই বাঁশ দিয়ে না,
হ্যাঁ, ওই বাস দেওয়া এখানে।
হ্যাঁ, এটা এটা কবর তো এখানে একটা আছে, বড় সমস্যা, সবসময় দেখা দেয় না, মাঝে মাঝে দেখা যায়।
হ্যাঁ, কিরকম বড়? মাঝে মাঝে
হ্যাঁ, বড় দেখা যায়।
দেখুন দেখুন এখানে, এখানেও উনি বলতেছে আমি কাছে যাচ্ছি না, শুধু দেখাচ্ছি, এখানেও সাপ আছে, উনি দেখছে।
হুম, নাহলে না, এখানে আছে।
খারাপ সাপ কিন্তু।
এখানে একটা আছে, আমি নিচে দেখি দুবার তিনবার দেখি, আমি এটাতে বেশি ঘুরে গেলে তো, হ্যাঁ আমি বেশি গেলে তো ঘুরি তো, ঘাস ফাস কেটে বেড়াই।
জাতি সাপগুলা, হ্যাঁ বিষাক্ত। হ্যাঁ, ওটাও কি রাসেল ভাইপার?
হ্যাঁ, আমি ও দেখি তো ও তো কোনোদিন মারেনি, কোনোদিন মারেনি, কিন্তু ও ও দেখে হটে যায়,
হুম, আমারও ভয় লাগতেছে আসলে, আমি করতেছি, আমার সাথে অবশ্য অনেকগুলো ভাই ব্রাদার আছে, আল্লাহ ভরসা।
হটে যায়, কিন্তু মারে না কোনোদিন। ও দেখবো মাথা ছেড়ে দেখলে অসুবিধা হয়েছে আশায়, ও সাপোর্ট নিজের জান বাঁচাবে।
আপনি তো কাকা পারবেনও না, আপনার একটা হাতে লাঠি ধরেন, ওটা লাভ যদি দেয়, আপনি কি লাঠি ধরবেন না সাপ মারবেন? এই বয়সে কি সাপের সাথে যুদ্ধ করা সম্ভব বলেন?
সম্ভব তো লয়, তো সাহস তো থাকা লাগবে। এই লাঠিয়ান থাকলে সাঁতার ভাই, ভাই যা না ভাই যা করে তাহলে লাঠিতে করে।
হ্যাঁ,
আছে।
কাকা, এই যে আপনারা চরে যান জমিতে কাজ করার জন্য, এক ভাই কাজ করতে গিয়ে মারা গেল, এর আগে অনেকে মারা গেছে সাপের কামড়ে, কি বক্তব্য আপনার আসলে?
হ্যাঁ হ্যাঁ, কাজ যাবে। হ্যাঁ, মেলা মেলা গেছে মোরা। তাহলে তার ব্যবস্থা করতে হবে।
জি, আপনারা কি জমি আছে চরে
জমি নাই, যাই কাজ করতে আমরা।
কাজ করতে যান?
হ্যাঁ, কাজ করতে যাই।
তো ওইখানে তো সাপ, অনেক সাপ আছে না, রাসেল ভাইপার সাপ
হ্যাঁ হ্যাঁ, সাপ তো অন্যরকম দেখছি, দেখতেই তো পাচ্ছি।
কিরকম যদি বলতেন?
মনে হয় সাপ মনে করেন ওই মাথা মিহি, গোটা শরীর এরকম ফোটা ফোটা চাকরা ফোকরা।
হুম, ফোটা ফোটা। ও, আপনি সরাসরি দেখেছেন?
আর আমার ছবিতে মোবাইলে, আমার বেটার ছবিতে দেখছি তো ওটাই।
মোবাইলে আছে,
হ্যাঁ, মোবাইলে আর ছোটো ছোটো মোবাইলে তুলে দিয়েছে।
মানে সরাসরি তুলে দেখে তুলেছেন?
হ্যাঁ, ও সরাসরি ও তুলেছে, ওটা ছাড় দেওয়া হয়েছে।
তো ভয় লাগে না আপনাদের এরকম সাপ যে দেখেন, সাপে কামড় দিলে এগুলো তো বাঁচেও না মানুষ।
না, বাঁচবে না তো, ওগুলো তো বাঁচবে না।
এই যে ধান কাটতে যান, এর আগে তো অনেক কৃষক মারা গেছে এই যে সাপের কামড়ে।
হ্যাঁ,
আপনারা কি বুট পরে যান? বুট আছে তো?
না, বুট নাই।
এটা একটা রিস্ক না, বুটে যদি কামড় দেয়, এক ভাই তো এটা এখানে আজকে মারা গেল। তো সরকারের নিকট কিছু চাওয়ার আছে, এই যে বুট যদি দিত, মানে যদি
হুম, হ্যাঁ, দিতে ভালো হবে।
ফ্রি যদি বুট পেতেন তো ভালো হতো সবার জন্য, কৃষকের জন্য, সব কৃষকের জন্য।
হ্যাঁ, ভালো হতো। আর কৃষকের জন্য।
হুম, তা আপনি আপনি এই বয়সে যান এখনো ধান কাটতে পারেন? ধান কাটতে
হ্যাঁ, ধান কাটতে এখনো পারি।
বয়স কত এখন আপনার?
বয়স মনে হয় পঞ্চাশের উপর হয়ে গেছে।
পঞ্চাশ হয়েছে।
হুম, ছেলে মেয়ে গেল, মেয়ে একটা আর বেটা তিনটে, চারটে ছেলে।
ছেলে মেয়ে কয়জন? তো এই এগুলা নিয়ে তো সারাক্ষণ ভয় থাকেন, এই যে কোন সময় কামড় দেয়, এভাবে কি কাজ করা যায়? মনের একটা অশান্তি সৃষ্টি হয়ে যায় না?
হ্যাঁ, অশান্তি সৃষ্টি হয়তো
এই যে ঝোপঝাপে বসে থাকলে তো বুঝাও যায় না কোথায় বসে আছে, আর চোখের সামনে কয়েকজন মারা গেল না,
বোঝাও যাবে না, বোঝাও যাবে না। আর চোখের সামনে মারা গেলো কয়টা দেখলাম তো।
অনেকেই মারা গেছে।
হ্যাঁ, অনেকের মারা গেছে।
ও, আপনারা কি মানে ধান করতে হলে ওখানেই করতে হয়, এই পাশে করতে পারেন না? ওইখানে চরে যায় কেন করেন, বা চরে জমি আছে এই জন্য মনে হয়?
জমি নাই মানে আপনার আছে তো, পাঁচ পাই না তো যাই আমরা কাটতে, দেখি কাজ করতে যাই, টাকা দেয়, দিয়ে জিনেও কাটি, কিছু জিনেও আসে, কিছু টাকা তো আসে।
হুম, আপনারা যে কোনো লোকের পক্ষ কাজ করতে যান, মানে যার জমি সে টাকা দেয়। হুম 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 হুম
ওই পাট কাটার তো লোভ বেশি, মানে গেলে এখন পাইনু আর পাঁচশো টাকা পাইনু, আমার গাড়ি ভাড়াটা হয়ে গেল।
হুম হুম। সাপ আপনার ছেলে দেখেছে সরাসরি,
সরাসরি ছবিতে তোলা আছে,
এ কি মারছে না মেরে ফেলছে না জীবিত আছে?
জীবিত আছে জিনিসটা দেখলাম আমি ছবিটা।
বড় ছিল অনেক,
হ্যাঁ, এই দেখেন কম বেশি ঠিক এতক্ষণই হবে।
এত বড়?
এই লাঠিটা দেখলাম, আমি ছবিতে দেখলাম।
ওরে বাবা, তো আপনাদের তারপরেও আমি মনে করি কলিজা আছে যে এত বিষাক্ত সাপের ভিতরে আপনারা থেকেও আপনাদের তারপর কাজ করতে হয়, বাধ্য হয়ে করেন, কি করবেন
বাধ্য পেট চলে না বলে যাই পেটের দিয়ে।
পেটের দায়ে। আচ্ছা, দেখেন আপনার বক্তব্য হচ্ছে যে সরকারে আপনাদেরকে যদি যারা কৃষক আছেন চরে পেটের দায়ে কাজ করতে যান, ফ্রি যদি এক জোড়া করে বুট দিত সবাইকে, মানে সব কৃষকের উপকার হতো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটা ভালো হয়, উপকার হয়।
আচ্ছা কাকা, আপনাকে ধন্যবাদ, অনেক সুন্দর করে আপনি আসলে গুছিয়ে কথা বলছেন।
হুম,
আশা করি দর্শক বুঝতে পারছে আপনাদের যে চাহিদা বা যে কষ্টটা।
হ্যাঁ।
তো ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আলাইকুম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
এই যে চরে কাজ করতে যান আপনারা, এই যে এক ভাই মারা গেল, এখানে ওনার কবর শুয়ে আছে, জমিতে কাজ করতে গিয়ে ধান কাটতে গিয়ে রাসেল ভাইপারে কামড় দেয় চরে।
হুম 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 সে চরে।
আপনিও তো চরে যান না?
হ্যাঁ যাই।
এখন ভয় কাজ করে না যে কখন কামড় দেয়?
হ্যাঁ, ভয় আছে একটা, জানে আতঙ্ক আছে যে কখন কামড় দিয়ে দিতে পারে।
হুম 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 হুম
তো এই ভয়ে ভয়ে কাজ করতে হয়েছে। এখন গরিব গরিব মানুষ এখন কি করতে হবে, পেটের দায় করতে হয়েছে।
আপনি কি, হ্যাঁ বলেন। পেটের দায়ে করতে হয়, কারণ চোখের সামনে দুইটা তিনটা ভাই মারা গেল, উনি ছাড়া তো আরো কয়েকজন মারা গেছে এর আগেও।
হুম, মারা গেছে।
হুম। আপনারা কি বুট পরে কাজ করেন? পায়ে বুট পরেন?
না।
তো আপনাদের বুট হলে তো ভালো হয়, বুট ছাড়া তো আপনার রিস্ক থেকে যায় না?
হ্যাঁ
সরকারের নিকট কি কিছু চাওয়ার আছে? এই যে সাপের উপদ্রব বেড়ে গেল, জমিতে কাজ করেন,
হ্যাঁ, তো এখন যদি সরকার যদি গরিবের উপরে দয়া করে তো দিবে কিছু। বুট
কিছু বলতে একটু বুট দিলে মনে ভালো হয়, আমার একটা মানে ওপিনিয়ন।
বুটটা দিলে ভালো হয়, সাপের কামড়টা দিতে পারে না। হ্যাঁ
আপনি রাসেল ভাইপার সরাসরি দেখেছেন চরে?
হ্যাঁ, চরে দেখেছি।
দেখতে তো অজগর সাপের মতো না, বল বল না?
হ্যাঁ, বল বল
তো আপনারা তো বেশিরভাগ মনে হয় তাহলে ধান কাটার জন্য ওই চরেই যান,
চরে যায়। এখন কি করবো, গরিব মানুষ না কাটলে তো হচ্ছে না, ওইখানেই যেতে হবে, পেটের দায় করতে হয় এখন।
পেটের দায়ে করতে হয়। আসলে ওনারা আসলে খুব ভয়ের ভিতরে আছে এখন।
হ্যাঁ,
আসলে যখন দেয়ালে পিঠ থেকে যায়, অভাব যখন থাকে তখন মৃত্যুর ভয়ও চলে যায়।
মৃত্যুর ভয় করে না।
এখন এই বাধ্য হয়ে যায় ওখানে কাজ করতে, ধান কাটতে যায়। এই যে বললো পায়ে বুটও নেই, কিন্তু এর আগে ছোট ভাই একটা ইন্টারভিউ দিল এবং অনেকে বললো যে সেখানে সাপের কামড় অনেকে মারা গেছে, সাপের কামড়ে গত এক বছরও মারা গেছে, এবং এই ভাই তো মারা গেলই।
হুম, মারা। হ্যাঁ,
তো এই ভয় নিয়ে কাজ করতেছে।
তো কি করবো, পেটের দায় বড় দায়, আপনি জানছেন না।
সেটাই সেটাই সেটাই। তো দোয়া করি আল্লাহ পাক আপনাদের এই বিপদ থেকে রক্ষা করুক।
হুম
এবং আমি বলবো যথাযথ কর্তৃপক্ষ যদি তাদের এই দৃষ্টিতে এই ভিডিও পড়ে তাহলে অবশ্যই একটু দেখবেন, এদেরকে কোনো কিছু না হোক একটু বুট দিয়ে সাহায্য করা যায়।
হুম,
যারা কৃষক, যারা চরে ধান কাটতে যাবে তাদেরকে যদি এক জোড়া দুই জোড়া এক জোড়া করে অন্তত একজনকে এক জোড়া করে যদি বুট দেওয়া যায় তাও তাদের উপকার হয়।
হ্যাঁ, হুম, তা উপকার হয়।
ভাইয়া আপনি ভালো থাকবেন, আপনাকে অনেক ধন্যবাদ। অনেক সুন্দর করে আপনার মতো করে আপনি বলেছেন, দর্শক বুঝে নিয়েছে, অনেক সুন্দর হয়েছে।
হুম,
ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিশেষ আরেকজন গ্রামবাসীর সাথে কথা বলবো, তার অভিমত জানবো। এই যে রাসেল ভাইপারের কামড়ে যে কৃষকরা মারা যাচ্ছে, সেও তো ধানের কাজ করে বা জমিতে যায়। ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি। তোমরা তো সাধারণত চরে যে তোমাদের জমি আছে, নিজস্ব জমি, তোমরা নিজে ধান কাটার জন্য যাও বা অন্যান্য ফসল যেগুলো করো, তো এই যে সাপের কামড়ে মানুষ মারা যাচ্ছে বা কৃষকরা, এটা নিয়ে তোমার কি বক্তব্য?
জি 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 জি। আমার বক্তব্য যে মানে সরকার থেকে মানে কিছু যদি পদক্ষেপ গ্রহণ করে, মানে যদি ধরলেন যে মানে কৃষকরাকে মানে সচেতন করে সরকার থেকেই, তাহলে মানে ভালো হয়।
হুম হুম হ্যাঁ, যেমন একটু যদি ছোট করে বলতে। হুম হুম হুম
মানে যে বুট জুতা কিংবা হাতে গ্লাস এগুলো দিয়ে যদি মানে সাহায্য, জি এগুলো যদি দিয়ে, এগুলো দিয়ে যদি মানে সাহায্য করে, তাহলে মানে কৃষকরা অনেক অনেকটাই মানে সাপের কামড় থেকে বেঁচে যাওয়ার মানে সম্ভাবনা থাকে।
হুম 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 গ্লাভস বা বুট পরলে তাহলে সাপের কামড় দিল আর। হুম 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 তোমার চোখে দেখা তো তোমার এক ভাই মারা গেল, হ্যাঁ, যে ভাইকে নিয়ে আমি আগে প্রতিবেদন করলাম যে আমাদের সে হাতে শুয়ে আছেন, তিনিও তো জমিতে কাজ করতে গিয়ে সাপের কামড়ে মারা যান।
জি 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 জি
এবং এক বছর আগেও আরেক ভাই বললো যে কয়েকজন মারা গেছে।
জি আমরা শুনেছি, মানে আমাদের বাসা ওখানেই ছিল, কিন্তু আমরা কিছু মানে নদীর ভাঙনের জন্য চলে এসেছি, মানে এপারে চলে আসছি।
হুম হুম
তো মানে শুনছি যে মানে অনেকজনই মারা যাচ্ছে এই সাপের কামড়েই।
হুম
তো সাপটা মানে ভয়ঙ্কর একটা বিষাক্ত ধর সাপ।
আচ্ছা, কেন এরকম সাপ হঠাৎ করে কেন বাড়লো, তোমার কি মনে হয় কি কারণে?
আমার মনে হয় যে মানে এই ভারত থেকে আমাদের এদিকে পানি ইয়ে হয় তো, এই বন্যার সময়, বন্যার সময়তে বন্যা হলে আমাদের দিকে পানি মানে ইন্ডিয়া থেকে আসে, তো মানে সব মানে ই করছে, ধারণা করছে যে ইন্ডিয়া থেকে এই সাপটা মানে আসছে।
ওই যে জোয়ারে বন্যা হলে, বন্যা হলে, হ্যাঁ, হুম হুম
যাই হোক, জি অনেক মানে বাচ্চা এই ডিম দেয় না, বাচ্চা দেয়, সরাসরি বাচ্চাতে মানে বাচ্চা প্রসব করে এই সাপ, ভয়ঙ্কর সাপ।
এসে এবং বংশ বিস্তার করে ফেলছে। আর এটা তো অনেক ভয়ঙ্কর, লাফ দিয়ে কামড় দেয় বা মানে এরকম, আর কামড় দিলে অনেক সময় জায়গা পৌঁছে যায়।
লাভ, জি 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 ওই মানে কামড়াবে না, কিন্তু না এই যদি ওর গতরে স্পর্শ না হয় কারো জিনিস, তাহলে কামড়াবে না সহজে।
হুম
কিন্তু যদি খেয়াল করে না, হাঁটতে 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 হয়তো বা কখন কামড়ে নিল, এটা তো বুঝতে পারি না আমরা, যে ওখানে বসে আছি কি ইয়ে আছে, এটা তো বুঝতে পারি না।
এখন মানুষ কি আর এটা খেয়াল করে? ধরো তুমি ধান কাটতেছো, তুমি কি হুম হুম
আর ঘাস অনেক বড় বড় জঙ্গল লেগে আছে সব, চর চর এলাকা মানেই তো বুঝছেন।
হুম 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 আর এই সাপ তো দেখতে অজগরের মতো, কিন্তু অনেকে অজগর মনে করতে পারে।
জি, অজগরের মতো, এই বলের মতো, বল বল সাপ বল আছে না, এই বলের মতো জায়গা জায়গার মানে ই আছে, অজগরের মতো একবারে।
হ্যাঁ হ্যাঁ, ফুটবলের মতো।
জি, ফুটবল।
আচ্ছা, তো মানে তোমার কথা হচ্ছে যে সরকার যাতে যারা কৃষক জমিতে কাজ করে তাদের জন্য যে বুটের ব্যবস্থা করে দেয়,
জি জি, বুটের ব্যবস্থাটা যদি করে দেয় আর হাত গ্লাসের ব্যবস্থা, তাহলে মানে কৃষকেরা অনেকটাই মানে বেঁচে যাবে মনে হচ্ছে, আমরা আশা করছি।
গ্লাভসের ব্যবস্থা করে দেয়। হ্যাঁ, এই যে ভাইয়ের জন্য কেমন কষ্ট লাগে, উনি তো চলে গেল চোখের সামনে, সদ্য বিবাহিত, মাত্র বিয়ে করছেন পাঁচ মাস, তার ভিতর ওনার স্বপ্ন ছিল অনেক, মাত্র পঁচিশ বছর বয়স, জীবিকার তাগিদে হয়তো গেছেন নিজের জমি।
অনেক কষ্ট লাগলো আমাদের, আমাদের মানে জি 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 আমরাই তো যাই, হয়তো বা ওনাকে কামড়েছে, যদি আমরাকে কামড়াই তো অরিসে, তাহলে মানে আমরা হয়তো বা দুনিয়াতে থাকতাম না আজকে, আজকে আমরাই হয়তো বা কবরবাসী হতাম।
ওনার ওনার সম্বন্ধে একটু বলো না, উনি কিরকম ছিলেন মানুষ হিসেবে?
উনি ভালো ছিলেন, উনি রাজমিস্ত্রির কাজ করতো, কিন্তু মানে কিছুদিন থেকে রাজমিস্ত্রির কাজ দেয় না, এই তো জমি জায়গায় করে।
হুম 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 হুম
তো চরে কিছুদিন আগে ধান কাটতে গেছিল, ধান কাটতে যেয়ে এই তো সাপে কামড়ে আল্লাহ তাকে নিয়ে নিল।
হুম হুম এই চরগুলো তো বেশিরভাগ যে সাপের কামড় শুনতেছি সবগুলো পদ্মার চরে, পদ্মার পাশের গুলা বেশিরভাগ, অন্য কিন্তু এরকম শুনি না, পদ্মারটা বেশি শুনি।
জি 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 পদ্মার পাড়ে। জি জি জি, আমাদের পদ্মাতে বিশেষ করে বেশি।
হ্যাঁ, আমি পদ্মার পার যেগুলো শরীয়তপুরেও একই ঘটনা দেখলাম, কামড়ে মারা গেল, বা চারঘাটে দেখলাম সেম ঘটনা, এখন এখানেও আবার পদ্মার পাড়ে আসি সেম ঘটনা।
জি জি
তো তোমার কথা হচ্ছে তাহলে এই যে বুটের ব্যাপারটা, আর আমি এর সাথে অ্যাড করে নিব যাতে সরকারি যে হসপিটালগুলো আছে সেখানে যাতে সাপের যে ভ্যাকসিনটা যাতে থাকে, হ্যাঁ
জি জি গুড। জি জি সব সব ধরনের, জি সব ধরনের ভ্যাকসিন গুলো যেন রাখা হয়, সব ছোটখাটো হাসপাতাল।
হুম, যাতে তোমরা বাইসেন্স কামড় দিল যাতে তোমরা সেফ থাকতে পারো।
জি আমরা এই জি জি
ভাইয়া অনেক ধন্যবাদ, অনেক সুন্দর করে তুমি গুছিয়ে কথা বলেছো। আশা করি দর্শকরা বুঝতে পারছে তোমাদের যে কষ্টটা, তোমরা যারা এখানে জীবিকার তাগিদে নিজের জমিতে ধান কাটতে যাও কিন্তু সাপের কামড়ে মারা যাচ্ছে অনেকেই।
জি জি
তো আশা করি দর্শক এটা বুঝতে পারবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তোমার যে চাওয়াটা, এই যে ভুটটা, আশা করি চোখে পড়লে দিবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ দিবে। জি জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকো ভাইয়া তুমি, আসসালামু আলাইকুম। হ্যাঁ
আমাদের এই রাসেল ভাইপার সাপের জন্য একটা আমাদের জরুরি ভ্যাকসিনের প্রয়োজন।
হুম হুম সুন্দর কথা।
মানে এই রাসেল ভাইপার সাপ যখন কামড় দেয় তখন কিডনিতে সরাসরি চোট করে,
হুম হুম
তখন এই যন্ত্রণার থাকতে পারে না তখন। সেই জন্য
আপনিও কি জমিতে ধান কাটতে যান?
আমি যেতাম আগে, এখন আমি আর এখন কোম্পানিতে এখন একটা চাকরি করি।
আপনি শুনেছিলেন যে চরে সাপের কামড়ে অনেকেই মারা গেছে ধান কাটতে গিয়ে, এটা শুনেছিলেন?
হ্যাঁ শুনেছি।
তো তো এরপরে যখন যাইতেন তখন কি বুট ইউজ করতেন না এমনি?
আমার না, তখন এমনি এমনি আমরা গ্রাম অঞ্চলে ধান কাটতাম, আমরা চরে কোনোদিন যাই না।
আচ্ছা আচ্ছা।
আমার এক খালা শাশুড়ির ছেলে কামড় দিয়েছিল, তো এই তিন মাস পর্যন্ত ছিল মেডিকেলে রাজশাহীতে, তো খুব কষ্ট পেয়েছে, সে এখন বেঁচে আছে।
হুম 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 রাসেল ভাইপারের কামড় খাওয়ার পরেও বেঁচে আছে, কেমন শারীরিকভাবে কি এখন পুরোপুরি সুস্থ?
হ্যাঁ বেঁচে আছে এখন, মানে হ্যাঁ পুরো সুস্থ আছে।
যাক, এটা তো আলহামদুলিল্লাহ, সচরাচর তো বাঁচে না, বেশিরভাগই কিন্তু মারা যায়।
না মারা যায় এটা, মানে খুব তাড়াহুড়া করে চিকিৎসাটা নেওয়া হয়েছিল, এটা রাহিতে এটা।
আচ্ছা, বুঝতে পারছি। এখন সরকারের নিকট আপনার কি চাওয়া,
এখন ভ্যাকসিনটা খুব জরুরি।
মানে প্রতিটা হাসপাতালে যাতে ভ্যাকসিন থাকে?
হ্যাঁ ভ্যাকসিনটা যেন থাকে, তাইলে আমাদের এই কৃষক যেন ধান কাটতে যেন ভয় যেন না করে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সুন্দর করে গুছিয়ে বলেছেন যে আপনাদের প্রতিটা সরকারি হসপিটাল যেগুলো আছে প্রত্যেকটা জেলাতে, সেগুলোতে যাতে সাপের যাতে অ্যান্টিভেনমটা যাতে থাকে, অ্যান্টিভেনম যাতে থাকে বা ভ্যাকসিনটা যাতে থাকে, যাতে কাউকে সাপে কামড় দিলে সাথে সাথে যাতে চিকিৎসা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিনটা চিকিৎসা যেন পায়। মানে এখন যেহেতু বাংলাদেশে আমাদের চলে আসছে, আমাদের এগুলাতে আসবে না আর কোনো মানে নাই, আসবে এগুলাতে।
না, এগুলাতে এসে গেছে অলরেডি, পদ্মার পাড়ে তো অনেক জায়গায় এটা, আপনি পত্রিকা যদি নিউজ পড়েন দেখবেন যে অনেকে কামড় দিয়েছে, অনেকেই মারা গেছে।
আসছে, চলে আসছে, হ্যাঁ চলে আসছে। হ্যাঁ এই যে নদী থেকে পানি আসছে খোড়াতে আমাদের এখন সাইডে, এখন কিন্তু চলে আসছে আমরা অলরেডি। রাসেল ভাইপার
এটা আমার কাছে, আমার ওপিনিয়ন হচ্ছে এটা ইন্ডিয়া থেকে সম্ভবত নদী পার হয়ে আসে, আইসা এখানে এরা প্রচুর বংশ বিস্তার করে ফেলছে।
ইন্ডিয়া থেকে আসছে এগুলো। হ্যাঁ হ্যাঁ যখন বন্যা হয় তখন এটা সাপটা
কারণ আমরা আগে নিউজে কিন্তু এত সাপের কামড়ে মানুষ মারা গেছে বা এরকম আমি এই শুনতেছি এখন, আগে শুনি নাই।
না, আগে আমরাও শুনিনি আর আমরাও চোখে দেখিনি এটা এই সাপ।
তো আমি আপনার বক্তব্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে আসলে এই যে রাজশাহী সহ বিভিন্ন জেলাতে যে সরকারি হসপিটালগুলো আছে, এখানে যাতে সাপের যে ভ্যাকসিনটা যাতে থাকে, যাতে কামড় দেওয়ার সাথে সাথে যাতে প্রতিষেধক হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এই এই ভাই যখন মারা যায় আমি ছিলাম অলরেডি, মানে এমন যন্ত্রণা, সাপের বিষ আর রক্ত যখন বাড়ায় তখন খুব একটা দুর্গন্ধ ছড়াইছে, গন্ধ।
হুম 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 অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক বিষাক্ত একটা সাপ।
হ্যাঁ, কষ্ট পেয়েছে। প্রসাব প্রসাব থেকে আর পায়খানা দ্বার থেকে মানে ও প্রচুর রক্ত বাড়াইছে। তো রক্ত, হ্যাঁ ছিলাম তখন, রক্ত মানে পানির মতন রক্ত, বিষ পানি করে দিয়েছে রক্ত।
আপনি তখন ছিলেন না? হুম হুম। ওই তো যে কামড় খায় সে বুঝে আসলে এটা এই বিষের যন্ত্রণা কি।
হ্যাঁ,
বা আপনাকে ধন্যবাদ, আপনি অনেক সুন্দর করে গুছিয়ে অনেকগুলো ইনফরমেশন শেয়ার করছেন, সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।